রজব মাস, এটা এই মাস রজব মাস না, রজব মাস। এই মাসের সাতাশ তারিখে প্রিয় নবীজির মেরাজ। এটা হলো আকওয়া, অধিকতর শক্তিশালী মত। মুহাদ্দিসিনে কেরামের রায় হলো আলাইহি আমালুল মুসলিমিন, মুসলমানদের এই চোদ্দশো বছরে এইটার উপরে আমল, সাতাইশে রজব নবীজির মেরাজ। মারহাবা বলেন। একটা কথা শুরুতেই দেখেছি, আমার নবীজি মেরাজে গিয়েছেন, আবার আসার সময় নবীজি দুনিয়াতে আসছেন, কি নিয়ে আসলেন গো দয়াল নবী, কি নিয়ে আসলেন? গেলেন বুরাকে, আসলেন কিভাবে? এই একটা প্রশ্ন আছে। শোনো হে ভাই আমার, নবীজি বুরাকেই সম্পূর্ণ মেরাজে গিয়েছে, কথাটা সঠিক না। বুরাকে নবীজি সিদরাতুল মুনতাহা পর্যন্ত গিয়েছে। এরপরে শিফা শরীফের মধ্যে উল্লেখ, হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহুমা বর্ণনা করেছেন, রফ রফের মাধ্যমে নবীজি ঊর্ধ্বগমন আরো উপরে গিয়েছেন। রফ রফ এটা একটা সবুজ এবং নূরের ঝলমল করে এমন একটা চাদর, ওটার মধ্যে নবীজিকে আল্লাহ তাআলা বসার জন্য আদেশ দিয়েছেন। এমন চাদর যার দিকে তাকানো যায় না, এমন নূরের এবং সবুজ রঙের এই চাদর দিয়ে রফ রফ এর মাধ্যমে নবীজিকে উপরে নিয়েছেন, আল্লাহ তাআলা ওখানে নিয়েছেন। শুনুন, নবী রাসূলগণ উপরে যায় কিভাবে এবং জমিনে আসে কিভাবে? মুসা আলাইহিস সালাম জমিনে, ওনার মাজার শরীফও আছে, আবার ষষ্ঠ আসমানেও আছে। ইব্রাহিম নবী তিনার মাজারেও আছে, আবার সপ্তম আসমানেও আছে। বিভিন্ন নবী রাসূলগণ আসমানেও আছে, জমিনে মাজারেও আছে, আবার মসজিদুল আকসায় গিয়ে সব নবী রাসূলরা আমাদের নবীর পিছনে নামাজ আদায় করেছে। কিভাবে ওনারা ওইখানে গেল, কিভাবে মাজারে আছে, কিভাবে আবার আসমানে গেল, এই বিষয়টা একটু চিন্তা করবেন, দেখবেন আপনার অনেক কিছু বুঝে আসবে। আমাদের নবী তো আল্লাহ তাআলার দেওয়া বাহন বুরাক এবং রফ রফের মাধ্যমে ঊর্ধ্বগমন করলেন। আসার সময় কিভাবে এসেছেন এটা ইমাম কাস্তালানি মাওয়াহিবুল লাদুন্নিয়ার মধ্যে উল্লেখ করেছে। দয়াল নবীজি উপর থেকে আসার সময় সিদরাতুল মুনতাহা পর্যন্ত নবীজি নবুয়তের পাওয়ারেই আসছে, সুবহানাল্লাহ বলেন। আর জমিনে অবতরণ করেছেন আল্লাহর দেওয়া সেই পাওয়ারের বোরাক, এই বোরাকের মাধ্যমে। আমাদের একজন আলেম ভাই যদিও বলছে আসার সময় কোনো মাধ্যম ছিল না, এটা আসলে সঠিক না, উনি মাওয়াহিবুল লাদুন্নিয়া পড়লে পেয়ে যাবেন। নবীজি সিদরাতুল মুনতাহা পর্যন্ত আসছেন হলো নবুয়তের পাওয়ার দিয়া, আর সিদরাতুল মুনতাহা থেকে জমিনে ওই আল্লাহ তাআলার দেওয়া বুরাকের মাধ্যমে জমিনে অবতরণ করেছেন। যাওয়ার সময় বুরাক এবং রফরফ দুইটাই ব্যবহার করেছেন। আসার সময় নবীজি কি নিয়ে আসলেন শুনুন, কি নিয়ে আসছেন? নবীজি বলেন উতিতুল ইলমাল আউয়ালিনা ওয়াল আখিরিন। মেরাজের রাতে আউয়াল থেকে আখের পর্যন্ত সমস্ত ইলম আল্লাহ আমার নবীকে দান করেছে, সুবহানাল্লাহ। এর পাশে পাঁচ ওয়াক্ত নামাজ নিয়ে আসছেন, পঞ্চাশ ওয়াক্ত দিয়েছিলেন, কিন্তু নয় বার আপডাউনে কমাইতে কমাইতে পাঁচ ওয়াক্ত নিয়ে আসলেন। আল্লাহ তাআলা বললেন লা তাবদীলা কালিমাতিল্লাহ, আল্লাহর কথার কোনো পরিবর্তন নাই। হাবিব, আপনার উম্মত যদি পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করে, আমি আল্লাহ জানাই দিলাম পঞ্চাশ ওয়াক্তের সওয়াব দিব। সুবহানাল্লাহ বলেন। দয়াল নবী তুমি গুণমণি, পাপী লোক তরাইবেন বলে গো নবী, পাক কোরআনেতে শুনি গো নবী, দয়াল নবী তুমি গুণমণি, দয়াল নবী তুমি গুণ। আল্লাহ তাআলার দরবারে আল্লাহ তাআলার দরবারে নবীজির আরেকটা চাওয়া ছিল, সেটা হলো, আল্লাহ আমি তো আপনার দিদার পাইলাম, আপনি আমার দিদার দিলেন, দেখা দিলেন, আমার উম্মতে কি পাবে? ফাতুহাতুল মাক্কিয়ার মধ্যে ইমাম মহিউদ্দিন ইবনুল আরাবি রহমাতুল্লাহ আলাইহি তিনি উল্লেখ করেছেন, আরো কয়েকটা কিতাবে পেয়েছি। আল্লাহ তাআলা বললেন, হাবিব আপনার উম্মতের জন্য কি চান? নবীজি বললেন, ওগো আমার রব, আমি যেভাবে আপনার মেরাজ মেরাজে আসছি, আপনার দর্শন পেয়েছি, দিদার পেয়েছি, আমার উম্মতের জন্য এটা পায়। আল্লাহ তাআলা বললেন, হাবিব ও আমার বন্ধু, আপনি তো আমাকে মেরাজে দেখলেন, আপনার উম্মত যত নামাজ পড়বে প্রত্যেকটা নামাজে তাদের মেরাজ হবে। এখান থেকে আসছে as-সালাতু মেরাজুল মুমিন, নামাজ হলো মুমিনের মেরাজ। ও ভাই, আসল জিনিসের খবর নাই, ফতোয়ার বেলায় কেউ থেমে নাই। চায়ের দোকানে গেলে না বোঝা যায় কে কত বড় ইসলামী চিন্তাবিদ। কিসের আলেমরা মাসালা বোঝে? মাদ্রাসায় আলেম ফার্স্ট ইয়ারে পড়ে সে বড় মুফতি, বাংলাদেশের শাইখুল হাদিস, তার ভুল ধরতেছে। মাদ্রাসায় পড়ে সে এখন লেখাপড়া অর্ধেক অর্ধেক পুরাপুরি হইছে না, হ্যাঁ ধরতেছে শাইখুল হাদিসের ভুল, হ্যাঁ মনে ভুল করছে। কি যে একটা মুসিবত, ফিতনার জামানা। ভবে হাটেতে হাটক কিনতে সে চিনতে, নারী লিপি তলকে মিকেল, বাহিরের রূপে ধাধা লাগিল রে তুই, মজিলি মা কালো দেখে ভেল। এই দুনিয়াটা একটা মাকাল ফলের মতো, বাইরের রূপ দেখে আমরা পাগল হয়ে যাই। এই ভেলকিবাজিতে পরে আমরা আল্লাহর রাস্তা ভুলে যাই, নবীর তরিকা ভুলে যাই। আজকে আপনাদেরকে এই কথাটা বলি শেষ করছি, সেটা হলো লাইলাতুল মেরাজে সাতাইশে রজবে নামাজ এবং রোজা আপনারা রাখবেন, আদায় করবেন। ছাব্বিশ তারিখ দিবাগত রাত্রে আপনারা যতটুকু সম্ভব নামাজ পড়বেন, জিকির আজকার করবেন, কোরআন তেলাওয়াত করবেন, তসবিহ তাহলিল করবেন, নেক আমল করবেন। আর সাতাইশ তারিখে রোজা রাখবেন। রোজা একটার কথাই হাদিসে আসছে, তবে আপনারা দুইটা বা তিনটা রাখবেন, কথা মনে থাকবে? ছাব্বিশ তারিখও রোজা রাখবেন, সাতাশ তারিখও রাখবেন, দুইটা অন্তত রোজা রাখবেন, চেষ্টা করবেন ইনশাআল্লাহ। এতে করে আপনাদের কি লাভ হবে? ইমাম বাইহাকি তার শুআবুল ঈমানের মধ্যে এবং ফাদাইলুল আওকাতের মধ্যে হাসান সনদে হাদিস খানা উল্লেখ করেছেন এইভাবে, আন সালমান আল ফারসি রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বালা ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফি রাজাবিন লাইলাতুন ওয়া নাহারুন মান সামা যালিকাল ইয়াউমা কানা কামান সামা মিনাদ দাহরি মিআতা সানা ওয়া মান কামা তিলকাল লাইলাতা কানা কামান কামা মিনাদ দাহরি মিআতা সানা ওয়া হুয়া সালাসু বাকিনা মিন রাজাব। সুবহানাল্লাহ। হযরত সালমান ফারসি রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, আল্লাহর হাবিব বলেন, উম্মতেরা গো, রজব মাসে এমন একটা দিন, এমন একটা রাত আছে, মান সামা যালিকাল ইয়াউমা কানা কামান সামা মিনাদ দাহরি মিআতা সানা, যেই ব্যক্তি ওই একদিন একটা রোজা রাখবে, এবং ওমান কামা তিলকাল লাইলাতা কানা কামান কামা মিনাদ দাহরি মিআতা সানা, ওই এক রাত্রে যারা বন্দিগি করবে, আল্লাহর হাবিব বলেন একশো বছর নফল রোজা, একশো বছর নফল নামাজ পড়ার সমান সওয়াব আমার আল্লাহ দান করবে। আর এটা হলো রজব মাস, তিন দিন বাকি থাকতে দিন। সাধারণত তিরিশ দিনে মাস হলে তিন দিন মাইনাস করলে কত থাকে? সাতাইশ। তাহলে সাতাইশে রজবে নামাজ এবং রোজার কথা আল্লাহর রসুল বলেছে। আর সলিমুদ্দিনের ফলা কলিমুদ্দিন, বাপ দাদার নাম নাই, সানমুল্লাহর বিয়াই, এক শবে বরাতে নামাজ নাই, রোজা নাই, খামোশ। যারা নাজায়েজ বলবেন দলিল দিয়ে বলবেন, কোরআন সুন্নাহর বাইরে আন্দাজ দিয়ে কোনো কথা চলবে না, ঠিক কিনা বলে? এই ফতোয়াবাজির কারণে আজকে মানুষের আমল নষ্ট হয়ে গেছে।
ঘুমাইতে লাগলে সব বেশি।
মানুষ আল্লাহর কাছে হাত তুলে দোয়া করতে ভয় পায় এখন, বেদাত নি হয়,
জি জি জি, সত্য কথা।
মোনাজাত করলে নি বেদাত হয়, ডরায়।
ঠিক ওই
অথচ মোনাজাত আল্লাহর সাথে করা মানে আল্লাহর সাথে একটা সম্পর্ক স্থাপন। আপনি কি বলতেছেন? আল্লাহ গো, আমার মা নাই, আমার বাপ নাই গো আল্লাহ, আমার মা বাপরে মাফ করে দাও। আল্লাহ গো, আমার শরীরটা ভালো না, আমার মায়ের শরীর ভালো না, আল্লাহ গো আমার আব্বার শরীর ভালো না, আল্লাহ আল্লাহ আপনি ভালো করে দেন। এই যে কথাগুলি কার কাকে বলতেছেন?
আল্লাহর সাথে,
তো সম্পর্কটা কার সাথে হচ্ছে?
আল্লাহর সাথে
আর যে বলতেছে মোনাজাত করা যাবে না বেদাত, তাহলে আপনাকে আল্লাহর সাথে যে সম্পর্ক এটা ছেদ করে দিচ্ছে।
ছিন্ন করে করছে।
হ্যাঁ, মোনাজাত করেন দিকে রুগীর অভাব নাই। হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা আচ্ছা, ভালো কথা কইছেন। মানে উনি কইতেছে এই যে মোনাজাত করে না দিকে এখন রুগী বাড়ছে, রোগ ভালো হয় না, এখন ডাক্তারের কাছে রুগীর অভাব নাই। কথা ঠিক। বাইরে আপনার একশো টাকা বকশিস দেবো ইনশাল্লাহ আমি। আসলে কথা ঠিক। আমি যে জেলে গেছিলাম আপনারা জানেন তো, জেলে দেওয়ার পরে আমি কি করছি জানেন? জেলখানা যাইয়া পাঁচ ওয়াক্ত নামাজ, নামাজের পরে মিলাদ, জিকির, হ্যাঁ, দোয়া, দরুদ, কোরআন তেলাওয়াত, মানে পুরা জেলখানা, কি এর জেলখানা, এটা খানকা ঘর বানাই লাইছি আমি। যত ওয়াহাবিয়া ছিল সবাই আমার লগে মিলাদ পড়ছে, আলহামদুলিল্লাহ, কেউ বেয়াদবি করে না, সবাই আমার সাথে দোয়া করছে। আর দোয়া মানে কি, আমি যখন দোয়া ধরতাম আমার ভিতরে তো একটা কষ্ট, সব এনে যারা আছে বেশিরভাগ হইলো ভুয়া আসামি, মানে অপরাধী না, বেশিরভাগই হইলো জোর করে দুইরা জেলে দিয়ে দিছে, যে কোনো ষড়যন্ত্রের শিকার। যখন আল্লাহরে ডাক দিছি, আমারও তো মনটা একটু বুঝে নিত, কান্দা দিছি, হাও মাও করে কান্দা দিছি। পুলিশ যারা আছে না, জেলের পুলিশ যে আছে না, আনসারের মতো দেখতে আর কি, এরা জমে গেছে, ও মা, এই তো মানুষ কান্দে গেলে কি হয়েছে, এরা জমে যেত। প্রায় মোনাজাতে মানুষ পুলিশ এসে জড়ো হয়ে বলতো যে আমাদের জীবনে কোনোদিন এত কান্দা জেলের ভিতর দেখি নাই, এত কানতে কোনোদিন দেখি নাই। তো কান্দা কি লাভ হয়েছে? আমনের এই কথাটা থেকে আমার একটা মনে হয়েছে, এক সপ্তাহ জেলে আসিলাম, সাত দিন, কয়দিন? সাত দিনের ভিতরে আমি যে জেল আছে, আল্লাহর কসম করে বলছি, আমি যদি মিথ্যা বলি আল্লাহ আমাকে হাসরের ময়দানে বিচার করবে। জেলখানাটা চার ভাগের তিন ভাগ আসামি জামিন পেয়ে লেছে, পুরা জেলটা খালি হয়ে গেছে। দোয়া যে কবুল হয়, আল্লাহ যে বান্দার কথা শুনে, তার বাস্তব প্রমাণ পেলাম জেলে যায়া। এই যে চোখের পানি ফেলে ফেলে মানুষ কাঁদতেছে, আমি মুনাজাত ধরে যখন কইছি আল্লাহ আমরা যদি দোষ করে থাকি আল্লাহ আপনি জেল দেন, আল্লাহ গো আমরা যদি দোষটা করে দিই আমরা পরিবার পরিজন এলাকার ময় মুরব্বী সবার লেগে চলার জন্য সুযোগ দেন, আল্লাহ আপনার বন্দিগি করবো ময়দানে যে আপনি আমাদের সুযোগ দেন। হাও মাও করে কান্দা দিছে। এক সপ্তাহের মধ্যে পুরো জেলখানার চার ভাগের তিন ভাগ আসামি জামিন পাওয়া যায়। জেলের মানুষরা যারা যাবজ্জীবনের যারা সাজাপ্রাপ্ত, তারা বলতেছে জীবনে এত আসামি জামিন হইতে কোনোদিন দেখি নাই। কিছু ছেলে গেছিল, এরা পকেট মার, মানে ওই ই করে চুরি করে আর কি, ছোট ছোট কি যারা ছিনতাই করে, এই ছিনতাই করে এগুলির ধইরা প্রায় দশ বারোটা ছেলে এটি আয়েসেরা মোনাজাতে কানতাছে, হুজুর আমাদের মোনাজাত হইনা কানছি, আল্লাহ আমরারে মাফ করতো না, আমরা জানি তারপরেও কানছি। আমি কই কিতা কসবার আল্লাহ মাফ করতো না, তুই এমন কি পাপ করছ যে আল্লাহ রহমতের চেয়ে বেশি? হুজুর আমরা মাফ করবো আল্লাহ। আর কিতা কস তুই, আল্লাহ মাফ করতো না তো আল্লাহ তো মাফ করে ডাকে, তোরা কি করছ? কই এই করছি হুজুর। করছত নি? কহ করছি। করছ? কহ করছি। আর করবি নি? কো না হুজুর আর করতাম না। বাপ মারে বাদ দিবি নি? দিমু।
বড় ভাই বোন ছোট ভাই বোন যারা সারার লাগে মিলে জিলা চলবেন, হুজুর আর ভুল করতাম না, আপনার মোনাজাতে মনটা নরম হয়ে গেছে হুজুর। তখন আমি কইলাম ঠিক আছে, তাহলে সামনে মোনাজাতে আল্লাহর কাছে খালিজ দিলে কইস যে আল্লাহ আর করতাম না, কইবি নি? কয় হুজুর কমু। এরপরে মোনাজাতে তারা কান্না কারে কয়, ছেলে মানুষ অল্প বয়স, এই সতেরো আঠারো বিশ বছরের ভিতরে বয়স আর কি, কান্না কারে কয় মোনাজাতে, আল্লাহর কসম হেরা আমার আগে জামিন ফেলেছে। এটা কোনো কথা? আমার আগে জামিন ফেলায় তারা।
আপনি তো শিক্ষা আমি বেশি মনোরম হয়ে গেছে।
এই হলো প্রেমের যে একটা সম্পর্ক আল্লাহর সাথে। আপনি করেন মোনাজাত করেন না দেখি তো রুগী বাড়ছে এখন।
তার কথা ঠিক আছে।
কথাটা বুঝতে পারছেন না ভাই? এই জন্য যখনই যখন যে মুসিবতে পড়েন আল্লাহর সাথে শেয়ার করেন আপনি। ওয়াহাবি মোল্লার কথা তার ফতোয়া তার পকেটে ঢুকাই দেন, এতে আপনার বাঁচাইতো না। বাঁচাইবার মালিক আল্লাহ এবং আল্লাহ রসুল, ঠিক কিনা বলেন? কোনো কিছু দরকার হইলে আল্লাহর কাছে আগে কইবেন, আল্লাহ আমার এটা লাগবো, দেখবেন ব্যবস্থা হয়ে গেছে। মনের থেকে কইতে হইব। আল্লাহর সাথে প্রেম করেন, নবীর মাধ্যমে, নবীর উসিলায়, অলিয়া উলিয়ার উসিলায় প্রেম করেন। গজল গান না আপনারা মুরব্বীরা গাইছেন না? প্রেমের ডোরি বান্ধরে মদিনার শোনে, মানুষ বানাইছে আল্লাহ, মানুষ বানাইছে আল্লাহ প্রেমের কারণে, প্রেমের ডোরি বান্ধরে মদিনার। এই গজলগুলি এখন হারায় গেছে তো, আসল কাজের খবর নাই। ফতোয়ার বেলা ওরে বাবা, তার অত্যাচারে ফেসবুকটা ঢুকা যায় না, এমন কোনো জায়গা নাই হ্যাঁ কমেন্ট করে না, তার কোনো কাম নাই, খালি কমেন্ট করুন। আল্লাহ সবাইকে দ্বীনের পথে কবুল করুক, বলে না আমিন, মহব্বতে বলে না আমিন। আমি আমার আলোচনা এখানে রাখলাম। প্রশ্ন দুই তিনটা আসছে, আপনারা অনুমতি দিলে আমি এই প্রশ্নগুলির উত্তর দিতে চাই। অনুমতি আসেনি? আচ্ছা, এর আগে একটু জিকির করেন তো, শরীরটা লড়াই চড়াই করেন, এই মরার মতো জিকির করলে হইব? মহব্বতে করেন। ইসমে জাত আল্লাহ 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 আল্লাহ। ও ভাই, জিকির করেন না কেন? জিকির করতে হইব, খালি ফাগরি বিন্দু বলতে লইব না।